করতে পারেনি, আবার একদিনের মুরগির বাচ্চা এগুলো সাপ্লাই করতে পারেনি পরিবহন সমস্যার কারণে। এইটার কি কোনো পরিসংখ্যান আপনারা ইয়ে করেছেন যে খামারিদের কেমন ক্ষতি হয়েছে এবং এই ক্ষতি পোষাতে আপনাদের কোনো উদ্যোগ থাকবে?
না, আমাদের সেই ক্ষতির ব্যাপারটা অবশ্যই মানে আমরা কনসার্ন এবং সেটি নির্ণয় করবার জন্য আমরা আমাদের মন্ত্রণালয় থেকে একটা এবং অধিদপ্তর মিলে আমরা একটা কমিটি করে দেব। সেই কমিটি এটি নির্ণয় করবে এবং খামারিরা বিশেষত দুধ যারা মানে ডেইরি ফার্মে করে যারা, তারা তো অবশ্যই তাদের দুধ বিক্রি করার ক্ষেত্রে অসুবিধা হয়েছে।
জি, জি। জি।
তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী সহৃদয় হয়ে আমরা যখন যোগাযোগ করেছি, উনি বলেছেন যে সংশ্লিষ্ট ডিসিদের কাছ থেকে অনুমতি নিয়ে তারা তাদের পরিবহন চালাতে পারবে বা তারা তাদের যেখানে যেখানে মার্কেটিং আছে সেখানে তারা মার্কেটিং করতে পারবে। সে ব্যাপারেও সীমিত সুযোগ যদিও, সেই সুযোগটিও তাদের দেওয়া হয়েছে। এরপরও নিশ্চয়ই খামারিদের এই ব্যাপারটি আমরা খুব আন্তরিকতার সাথেই দেখব। ধন্যবাদ।
ধন্যবাদ।